আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। সো market আজকে 5089.33-এ আছে, যেটা আপনার 22.27 নেগেটিভ মুভমেন্ট দিয়েছে। টোটাল ট্রেড যদি দেখি 1,60,000, টোটাল ভ্যালু হচ্ছে 478.01 কোটি। সো market কিন্তু শুরুর দিকে কিন্তু ভালোই ছিল। সো এইখানে আপনারা আসার পর দেখতে পাচ্ছেন যে একটা সেল দিছিল, আর এই সেলের ধাক্কায় আপনার দেখতে পাচ্ছেন যে অনেক নিচে নেমে গেছে। স্টকে যদি দেখি 80টি আপে আছে, 241টি ডাউন, 72টি আনচেঞ্জ অবস্থায় আছে। ট্রেড ভ্যালু যদি দেখি 478.01 কোটি। সো এটা কমলে ভালো হইতো, কিন্তু আপনার বেড়ে গেছে, এটা একটু সমস্যা। আর top sector by trade value percentage wise যদি দেখি, ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 11.96%, ইঞ্জিনিয়ারিং হচ্ছে 11.08%, ইন্স্যুরেন্স হচ্ছে 9.66%। আর এখানে টপ সেক্টর বাই গেইনার এবং লুজারে আপনারা দেখেন টেক্সটাইল কিন্তু সবার উপরে আজকে এর 15টি আপে আছে, এরপরে ফুড 11টি আপে, এরপর ফার্মাসিউটিক্যাল এবং কেমিক্যাল 8টি আপে আছে। আর ইন্ডেক্স মুভারে যদি যাই, সো ইন্ডেক্স মুভারে পজিটিভে আছে ব্র্যাক ব্যাংক 3.5, ব্যাট বেসি 3, বিকন ফার্মা 0.5। আর নেগেটিভ যদি দেখি, নেগেটিভের মধ্যে হচ্ছে জিপি 2.8, ওয়ালটন 2.2, এফএক্স ফুড 1.3, ইউনাইটেড পাওয়ার জেনারেশন 1.3। টপ স্টকে যাই, গেইনার এবং লুজার। সো গেইনারে যদি দেখেন ইনফরমেশন সার্ভিস নেটওয়ার্ক, এরপরে আছে আপনার 2 নম্বরে আছে সামাতা লেদার কমপ্লেক্স, 3 নম্বরে আছে সোনারগাঁ টেক্সটাইল। আর লুজারে যদি দেখি, লুজারে হচ্ছে সবার উপরে এফএক্স ফুড, এরপরে আছে পিপল রিজার্ভিং অ্যান্ড ফাইন্যান্স, 3 নম্বরে হচ্ছে ইন্টারন্যাশনাল রিজার্ভিং ফাইন্যান্স সার্ভিস। তো এখানে একটা জিনিস আমি বলে নিই, আজকে market অনেকটা ডাউনের পরেও কিন্তু পোর্টফোলিওতে খুব বেশি নেগেটিভ দেখা যায় নাই, যদি ফান্ডামেন্টাল স্টক বেশি থাকে আপনার পোর্টফোলিওতে। সো এটা একটু লক্ষণীয় ব্যাপার। এবার আমরা dsex এ যাই। তো এই টাইপের ক্যান্ডেল একটু সমস্যা আপনার, এই টাইপের ক্যান্ডেলের পরে কিন্তু আপনার নেগেটিভ একটা টান দেয়। এখানে আমরা দেখছি একটা, এরপরে আছে আপনার আবার এই টাইপের ক্যান্ডেলের পরে মাঝে মধ্যে আবার পজিটিভ দেয়। সো এটাকে আপনি আসলে নেগেটিভ হিসেবে ধরে না ভারতে, যেহেতু আমাদের market খারাপ অবস্থায় আছে আর ভলিউম বেড়ে গেছে, এটাও সমস্যা।
কিন্তু হিস্টোগ্রাম যেটা আছে এটা কিন্তু একটা পজিটিভ হিস্টোগ্রাম আপনারা দেখতে পাচ্ছেন আগে থেকে ছোট হয়ে গেছে আর হালকা হয়ে গেছে। এখন আপনি বলতে পারেন যে সামনের দিকে কতটুকু যাবে। সো আপনি এইটুকু পর্যন্ত লক্ষ্য করেন যে market এর ভিতরে থাকে কিনা। এর ভিতরে থাকা মানে হচ্ছে আমাদের একটা পজিটিভ কিছু হতে পারে, market উপরের দিকে যাওয়ার পসিবিলিটি থাকে। সো এর নিচে এসে গেলে আবার দুই তিনটা নেগেটিভ জাম্প দেওয়ার পসিবিলিটি থাকে। সো এদিকে একটু লক্ষ্য রাখবেন। একটা স্টক নিয়ে কথা বলি। সো এই স্টকটা হচ্ছে এক্সপ্রেস ইন্স্যুরেন্স লিমিটেড। আপনি এটাতে একটু নজর দিতে পারেন। এটা আপনার কি করে, কিছুদিন থামার পর, কিছুদিন নামার পরে একটা জায়গায় বাঁধ নিয়ে আবার একটু উপরে উঠে যায়। তো আপনি যদি সময় মতো নিতে পারেন তাহলে আপনার একটা পসিবিলিটি থাকে কিছু লাভ করার, 3% বা 4% যাই পারেন। সো আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।